এখন হচ্ছে রমজান মাস, ইফতারি কেনার জন্য যাচ্ছি চৌরাস্তা ধোবাউড়া হাসপাতাল মোড়ে। আর কিছুক্ষণ পরে হচ্ছে ইফতারি শুরু হয়ে যাবে, আজান দিয়ে দিবে। সব মানুষ ইফতারি কেনার জন্য চৌরাস্তা যাচ্ছে। সূর্য অলরেডি ডুবে গেছে, কিন্তু ইফতারি টাইম আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাব। আগে একসময় ইফতারি কেনার জন্য বাজারে যাইতে হইতো, কিন্তু এখন আমাদের চৌরাস্তাতে কয়েকটা দোকান আছে ইফতারির। ইফতারি সাধারণত আমাদের বাসায় করে। এখন দেখি অল্প স্বল্প ইফতারি কেনার জন্য আর কি ইফতারি দোকানে যাইতেছি।
একশো গ্রাম ব্যাগ লইয়া পাহাড় দালন হয় তাহলে নিব জন্মরে লইয়া দেখি নাহলে ছোট ব্যাগ গাই লইয়া একটা ছোট ব্যাগ আছে না সাদা হাফ কেজি কাকা হাফ কেজি হ্যাঁ না থাকলে ধরুন তোমার বাঙ্গায় আনতে পারবো না, আমার দশ টাকা বলতেই নাই, তোমার বাঙ্গায় আনতে পারবো, আমার দশ টাকা বলতেই নেই। তো না আমি কি করবাম কও, তাহলে পঞ্চাশ টাকা বাঙ্গায় আনো দাও তাহলে এবার করে কেজি হাফ কেজি তাহলে তাহলে এখানে তাহলে।
হাসপাতাল মোড় থেকে ইফতারি কিনলাম। সব ইফতারি বাসায় করা হয়, কিন্তু এখান থেকে শুধু জিলাপিটা কিনছি। প্রচুর ধুলা রাস্তার মধ্যে, এত ধুলা। আগে একসময় দুর্গাপুর যে বালুর ব্যবসাটা আছে, এটা এখন ধোবাউড়াতে নেতাই নদীর বালুর কারণে এরকম ধুলা।
লিচু।